অ্যালবিনোর এগুলো সব নিউ অ্যাডাল অ্যালবিনো, এগুলো ছয় হাজার করে পেয়ার চাচ্ছি। অ্যালবিনোর ফেলো এটা।
এই আছে মুখী কবুতর, যা একসময় অনেক দাম ছিল, এখন দাম আছে মার্কেটে ছয়শো টাকা জোড়া, বাচ্চা বেবি, হলুদ এবং লাল।
আজকে এই কনকনে ঠান্ডায় আপনাদের মাঝে চলে আসছি কিছু পরিমাণ নতুন বেটা ফিশ নিয়ে, যেগুলা আগে আমরা শো করি নাই কখনো।
আছে দেখেন, এই ব্লু বার্লেসটা এক জোড়া, গ্রিজেলটা সিঙ্গেল, আর এই চেকা দুটো আছে জোড়া। এই ব্লু বার্লেস দুটা জোড়া আর এই চেকা দুটো এক জোড়া, আর গ্রিজেলটা সিঙ্গেল। এগুলো বিভিন্ন দাম আছে, যেমন পঁচিশশো তিন হাজার টাকা জোড়া আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম পদ্মার এপারে সব থেকে বড় হাট, কবুতরের হাট, খুলনার খালিশপুর নয়াবাটি কবুতরের হাট। ভিউয়ার্স চলেন তাহলে আপনাদের হাট ভিজিট করে দেখাই।
আজকে এই কনকনে ঠান্ডায় আপনাদের মাঝে চলে আসছি কিছু পরিমাণ নতুন বেটা ফিশ নিয়ে, যেগুলা আগে আমরা শো করি নাই কখনো। এটা হচ্ছে আমাদের ফুলমুন, নতুন জেনারেশনের আসছে, যেটা আমরা দাম চাচ্ছি আপাতত চারশো টাকা করে। এটা লাস্ট সাড়ে তিনশো টাকা করা যাবে ভাইয়ের চ্যানেলের নাম বললে। এবং আমাদের কাছে আছে একটা ডাম্বো ইয়ার, এই ডাম্বোটার দাম পড়বে হচ্ছে চারশো টাকা। আচ্ছা, এরপরে আমাদের কালেকশনে আসছে নিমো গ্যালাক্সি আজকে। এটা নিমোটা একদম নতুন আসছে, তো এই নিমোটার দাম পড়বে পাঁচশো টাকা। আজকে যেগুলো প্রোডাক্ট আসছে সব একটু হাই রেটের আছে। এটা এটা ফুল মুন ব্ল্যাক রেড এর মধ্যে শেড আছে, এটা ফুল মুন আছে। আচ্ছা, এরপরে আমাদের আমাদের কাছে আরো একটা আছে, এটাকে বলে প্লাটিনাম, এটার দাম ছয়শো টাকা, প্লাটিনাম ফুল হোয়াইট। আচ্ছা, ওইটা গেল। এরপরে আমাদের কাছে আরেকটা আছে, এটাও নতুন ইম্পোর্টেড প্রোডাক্ট আসছে, এটা ফুল মুন, প্রচন্ড অ্যাক্টিভ একটা মাছ, এটা এটার দাম পড়বে হচ্ছে চারশো টাকা। আচ্ছা, এটা তো গোল্ডি, এটা আপনারা সম্ভবত গত সপ্তাহে দেখেছেন। এটা এটা তিনশো টাকা রাখা যাবে লাস্ট, ভাই চ্যানেলের নাম বললে একটু কম করা যাবে। আচ্ছা, এটা এটা হচ্ছে ফুল মুন ডার্ক ব্লু কালারের, এটা তিনশো টাকা দাম। আপনাদের এই সপ্তাহে যে ইম্পোর্টেড প্রোডাক্ট গুলো আছে এগুলোর দাম একটু বেশি আছে। এটা হচ্ছে রেইনবো কালারের মধ্যে, এটা সাড়ে তিনশো টাকা। অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করা হবে ভাইয়ের নাম বললে। আচ্ছা, এই একটা, এটা অ্যালবিনো, চারশো টাকা দাম।
এটা ব্লুর মধ্যে, এটা হচ্ছে রোস্টেল বলে, এটা চারশো টাকা দাম। আমাদের কাছে ইম্পোর্টের ফিমেল আসছে, ইম্পোর্টের এই ফিমেল, এগুলো আড়াইশো টাকা করে, ডাম্বো সাইজের। এই একটা রেইনবো আছে আমাদের কাছে আজকে, হিউজ কালেকশন, এই যাবৎকালের সবচেয়ে সেরা কালেকশন আজকে এবং সবচেয়ে হাই রেঞ্জের প্রোডাক্ট সব। এই একটা আছে দেখেন, এটা গোল্ড সাথে সিলভার কালারের জয়েন্ট, এটা দাম পাঁচশো টাকা পড়বে। ফিমেল আছে দুই রকম ভেরিয়েন্টের, দুইশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, দেড়শো টাকা, তিন রকমের, যেটা আপনাদের পছন্দ হয় নিতে পারবেন। আমি তৌহিদ, আমার একটা ছোট একটা অনলাইনের শপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine triple one eight double one nine six. ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ভাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। কিছু কবুতর নিয়ে এসছি, আসছে হাটে নিয়ে আসছি, দেখেন কবুতরগুলো দেখলে ভালো লাগবে। আর দাম সম্পর্কে আমি একটু বলে দিচ্ছি। দেখেন কবুতরগুলো, এখানে কিছু টেডির ক্রস আছে, হ্যাঁ এগুলো হচ্ছে তিন হাজার পঁচিশশো টাকা জোড়া। এক ফিক্সড বলতেছি না, মানে একটু কম বেশি করা যাবে। যেমন চিলা কবুতর একটা সাদা আছে, এই চিলার দাম পড়বে আপনার হলো বারোশো টাকা জোড়া চিলা। আর এখানে টেডি আছে, আর এখানে যে মুন্ডিয়ান আছে, এক পেয়ার মুন্ডিয়ান, যে মুন্ডিয়ানটার দাম পড়বে চাচ্ছে হলো আট হাজার টাকা জোড়া। কেউ যদি নেয় একটু কম রাখা যাবে, আট হাজার টাকা জোড়া পড়বে এটা, ডিম বাচ্চা রানিং কবুতর। আর এখানে কিছু আছে, এটা মডার্নার ক্রস, এই বাচ্চা দুইটা, এর দাম চাচ্ছে বারোশো টাকা জোড়া, এটা মডার্নার কবুতরের ক্রস। আর নিচে কিছু হুমার আছে, বিউটি হুমার আছে, দেখেন এই ব্লু বার্লেসটা এক জোড়া, গ্রিজেলটা সিঙ্গেল, আর এই চেকা দুটো আছে জোড়া। এই ব্লু বার্লেস দুটা জোড়া, আর এই চেকা দুটো এক জোড়া, আর গ্রিজেলটা সিঙ্গেল। এগুলো বিভিন্ন দাম আছে, যেমন পঁচিশশো তিন হাজার টাকা জোড়া আছে। কেউ নিলে আলোচনা সাপেক্ষে বলতে পারবো। আর এখানে এখানে কিছু ইয়ে আছে, গিরিবাজ আছে, কালদম আছে, দেখেন কবুতরগুলো, এগুলো বিভিন্ন দামে আছে। এখানে দেখেন, এখানে দুটা লালদম আছে, লালদমে চাচ্ছে আপনার চার হাজার টাকা জোড়া, পিওর লালদম। আর এটা হাই ফ্লোয়ার, কেউ যদি দমের কবুতর নিতে চায়, এই লালদম দুইটা দমের কবুতর, এর এদের গ্যারান্টি আছে বারো ঘন্টা প্লাস ওরা। এই কবুতরের দাম হচ্ছে আলোচনা সাপেক্ষ। ঠিক আছে। আর এখানে কিছু ফেন্সি কবুতর আছে, দেখেন একটা লট নিয়ে এসেছি, অনেক ভালো ভালো কবুতর। মাল্টেস দুটো দেখেন কত হাই কোয়ালিটি, ওর গলা লম্বা কত বড় লম্বা। এই মাল্টেস দুটোর দাম চাচ্ছে তিন হাজার টাকা, কেউ যদি নেয় দাম দর করার সুযোগ আছে। আমেরিকান লক্ষা, লক্ষাটা দেখেন তিন হাজার টাকা জোড়া, দেখেন তিন হাজার টাকা জোড়া, কিন্তু একটু সুযোগ আছে দাম দর বলার, অনেক হাই কোয়ালিটি, ডিম বাসে রানিং কবুতর।
এখানে সাদা মাল্টেস, এখানে পমেরিয়ান পুটার আছে। এই পমেরিয়ান পুটারটার দাম হবে চলো আপনার তিন হাজার টাকা জোড়া চাচ্ছি, কেউ নিলে একটু কম বেশি রাখা যায় ভাই। কয়েকদিন আগেও কবুতরের দাম অনেক কম ছিল, আলটিমেটলি কবুতরের দামটা বেড়ে গেছে। আশা করি গরমের ভিতরে আমরা কবুতর মার্কেট অনেক ভালো একটা মার্কেট পাবো, ভালো ভালো হবে ইনশাল্লাহ। এখানে দেখেন অ্যান্ডালুসিয়ান মাল্টেস আছে, অ্যান্ডালুসিয়ান মাল্টেসের দাম চাচ্ছিল আপনার ছয় হাজার টাকা জোড়া, কেউ নিলে একটু কম বেশি করা যাবে। এই কবুতরই কয়দিন আগে তিন হাজার টাকা জোড়া ছিল ভাই, আলটিমেট কবুতরের দাম বেড়ে গেছে। দেখেন ওর গলা দেখেন, গলাটা কত লম্বা, পুরো হাই কোয়ালিটি। আর ব্লু পুটারের মেল, এটা মেল না মেল। আর এই ম্যাকপাই ড্যানিশ আছে এখানে দেখেন, হ্যাঁ চার হাজার টাকা জোড়া পড়বে এটা, ম্যাকপাই ড্যানিশ চার হাজার টাকা জোড়া। এখানে কালো ড্যানিশ আছে, এগুলো তিন হাজার পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো তিন হাজার টাকা জোড়া। এই সাদা আছে, হ্যাঁ এগুলো কেউ নিলে দাম তো করার সুযোগ আছে ভাই। আর এখানে নিচে একটা কবুতর আছে দেখেন, এই লং ফেস, এটা মেল না ভাই, এই লং ফেসটাতে মেল, এই মেলটার দাম চাচ্ছে তিন হাজার টাকা, কেউ যদি নেয় একটু কম বেশি করা যাবে। আর আর এই যে মাল্টেস গুলো আছে, এই মাল্টেস হোমোজিনিয়াস মাল্টেস, দুইটা কালো দুইটাই ফিমেল, দুইটাই মাদি ভাই, কেউ নিলে দাম দর করা করা যাবে, সমস্যা নেই। আর এখানে কিছু দেখেন কবুতর আছে, এটা অ্যান্ডালুসিয়ান মুন্ডিয়ান, হ্যাঁ এই মুন্ডিয়ানের দাম বলবো না, কেউ যদি নেয় সামনে সময় আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। আর এখানে দুইটা ড্রাগন হুমার আছে, দুটাই মাদি ড্রাগন হুমার, একদম পিওর ড্রাগন, কেউ যদি নেয় একদম আলোচনা সাপেক্ষে দাম বলতে পারবো। আর দুটো আছে যে আছে দেখেন, এগুলো কেউ নিলে আমাকে বলতে পারবে। Mohammad Mehedi Hasan Swapan, mobile number zero one nine six zero five zero triple two four. বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোনো ভাই যদি কেউ ফোন করে আমি কবুতর ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নাই। আলটিমেটলি কবুতরের দাম আমাদের অনেক বেড়ে গেছে, হাটেও কবুতর কম আসতেছে, ফেন্সি কবুতর ফেন্সি কবুতর মার্কেট ইনশাল্লাহ গরমে পরে ইনশাল্লাহ ভালো হবে এই গরমে।
ভাই ভালো আছেন? আজকে নিয়ে আসছি ভাই, শুরুতেই আছে গাং শালিক, জোট শালিক বলে যাকে। তারপরে আছে কথা বলা ময়না পাখি, ওইটার দাম রাখা যাবে আটশো টাকা, এটার দাম রাখা যাবে বারো হাজার টাকা, কথা ক্লিয়ার। এই আছে মুখী কবুতর, যা একসময় অনেক দাম ছিল, এখন দাম আছে মার্কেটে ছয়শো টাকা জোড়া, বাচ্চা বেবি, হলুদ এবং লাল। এই আছে ব্ল্যাক লক্ষা আমেরিকান, এ রাখা যাবে দুই হাজার টাকা। এই আছে ব্ল্যাক মক্ষী, রাখা যাবে এক হাজার টাকা, রানিং পেয়ার। এই আছে ড্যানিশ, মায়া ডিমের পরে আছে, মদ্দাকে তাড়াচ্ছে, এসে রাখা যাবে পনেরোশো টাকা।
এই আছে ব্ল্যাক সিরাজি লাহোরি, এ রাখা যাবে দুই হাজার টাকা, ডিম বাচ্চার গ্যারান্টি। এই আছে পোটার, পমিরিয়ান পোটার এবং অ্যালমন্ড পোটার, দুইটা দুই জাতের সিঙ্গেল সিঙ্গেল, এটা ফিমেল এটা মেল। এই আছে বিউটি অ্যান্ডালুসিয়ান, এটা মায়া, এটার দাম এক হাজার টাকা। এই আছে রেসার হুমার বিরাক আর মাক্সি। এই আছে কিছু কোরাসের গিরিবাজ, দেশি পাকিস্তানি সব রকম মিলানো জিলানো, এগুলো দুইশো আড়াইশো তিনশো পর্যন্ত পিস আছে। এই আছে আপনার একটা মুন্ডিয়ান, মুন্ডিয়ান কিং এর মাদি সিঙ্গেল। এই আছে একটা কমলা সিরাজি সিঙ্গেল। এই আছে ইয়েলো লক্ষা, মানে আমেরিকান লক্ষা বলে এটাকে। আর এই আছে হোয়াইট লক্ষা, সব রানিং পেয়ার, ডিম বাচ্চার গ্যারান্টি। এই ইয়েলো লক্ষাটা রাখা যাবে দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে বেচা কেনা হবে। এইটার দাম রাখা যাবে মুন্ডিয়ানটা সিঙ্গেল এক হাজার টাকা, সিরাজিটা রাখা যাবে সিঙ্গেল আটশো টাকা। এই আছে রানিং লক্ষা, এগুলো ডিম বাচ্চার গ্যারান্টি, এগুলো ভালো পেয়ার আছে পনেরোশো টাকা, মোটামুটি পেয়ার আছে বারোশো টাকা, লোকাল আছে এক হাজার টাকা। তিন পেয়ার আছে, তিন কোয়ালিটির দাম। এই আছে বিউটি রানিং ডিম বাচ্চার গ্যারান্টি, এটা রাখা যাবে দুই হাজার টাকা। কিং আলাদা হবে না, সিঙ্গেল হবে না, টাকা জোড়া লাল কিং। এই আছে ব্ল্যাক কিং অ্যান্ডালুসিয়ান মর্দা কালো মায়া, এই জোড়া রাখা যাবে মাত্র চার হাজার টাকা। এই আজকে ইত্যাদি এই সমস্ত মাল আছে। এছাড়া আরো আমাদের খাবারের ব্যবসা আছে, খাবার লাগলে যে কোনো প্রান্তে দেওয়া যাবে। আরো কবুতর আছে আসতেছে, সেগুলো আসতে সময় লাগবে, ঠিক আছে। মোহাম্মদ আরিফ, খুলনা বড় বাজার, mobile number zero one nine double one eight triple nine five six.
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকের নিয়ে আইসি আছে হুমা বেশি, আছে রেসিং হুমার পনেরোশো টাকা জোড়া, নিচে আছে মিলি হুমার, এও পনেরোশো টাকা। তারপর আছে সিলভার হুমার নিচেই পনেরোশো টাকা, সবজি হুমার পনেরোশো টাকা। বিউটি অরিজিনাল জার্মানি বিউটির বাচ্চা, মার বাচ্চা জোড়া এই বুড়ো জোড়া সামনে আছে বারোশো টাকা, পনেরোশো টাকা। এই হচ্ছে আপনার অ্যান্ডালুসিয়ান ড্যানিশ দুই হাজার টাকা। এখানে আফসান গ্রিজেলের বাচ্চা আছে, আর আছে সবজি উমারের বাচ্চা আছে আটশো টাকা করে জোড়া। সবজি উমার এই যে পনেরোশো টাকা, মক্কি জোড়া এক হাজার টাকা। তো এখানে বিভিন্ন রকম আছে, লোটন আছে, তারপরে লক্ষা আছে, বোম্বাইয়ের একটা মাদি আছে, তারপরে ড্যানিশের একটা বাচ্চা আছে, এ আছে চারশো টাকা পিস। এখানে আছে সিরাজি, সে লাহোরি সিরাজি প্রত্যেক জোড়া হচ্ছে দুই হাজার টাকা।
কালো ফুটার বল আছে, এই আছে দুই হাজার টাকা। আর এই আছে বিউটির বাচ্চা ওই মা বাপে, এ আছে পঁচিশশো টাকা। এ আছে আফসান গ্রিজেল নরমাদি বুড়োতা দুই হাজার টাকা। এ আছে নান, কালো নান পনেরোশো টাকা। এই পাশে আছে সিরাজি, সিলভার সিরাজি, আমেরিকান লক্ষা, সিরাজি দুই হাজার টাকা, আমেরিকান লক্ষা পনেরোশো টাকা। আর এই পাশে আছে কিছু সবজি উমারের মাদি, আর আছে সিলভারের একটা মদ্দা, এ আছে ছয়শো টাকা পিস। নাম আছে মৌলানা নাজির আহমদ। আমার mobile number zero one nine one five আঠারো চুয়াল্লিশ বিয়াল্লিশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই আমার কাছে আজকে নতুন অনেক পাখি নিয়ে আসছি, ককাটেল আনছি, লাভবার্ড আনছি, জেপি আনছি। এখানে থেকে শুরু করি। এখানে আছে সব নিউ অ্যাডাল ককাটেল লুটিনো, এগুলোর দাম চাচ্ছি আমি পঁয়ত্রিশশো করে। এই এক পেয়ার আছে, এটাও রানিং পেয়ার, এটাও চাচ্ছি হলো আটত্রিশশো। অ্যালবিনোর, এগুলো সব নিউ অ্যাডাল অ্যালবিনো, এগুলো ছয় হাজার করে পেয়ার চাচ্ছি। অ্যালবিনোর ফেলো, এটা রেড আই। এই একটা আছে লুটিনোর, এটা লুটিনোর রানিং পেয়ার, এগুলোর ভিতরে বিভিন্ন বয়সের আছে আমার কাছে। এটা চাচ্ছিলাম চার হাজার। এটাও লুটিনোর, এটা চাচ্ছি পঁয়ত্রিশশো। অ্যালবিনোর একটা আছে, বয়স কম এটা, এটা চাচ্ছিলাম হলো পাঁচ হাজার। এই একটা, এটা চাচ্ছি বিয়াল্লিশশো। এই একটা আছে, এটাও চাচ্ছি বিয়াল্লিশশো, রানিং পেয়ার এগুলো। এখানে আছে লাভবার্ড, লুটিনো অফলাইন লাভবার্ড আছে, এগুলো চাচ্ছি চার হাজার করে। ব্লু মার্কস লাভবার্ডের, এগুলো চাচ্ছি চার হাজার করে। এই দুই পেয়ার হলো, দুইটাই রানিং পেয়ার এগুলো। আর নিচে আছে এগুলো হলো অফলাইনেরই সব নিউ অ্যাডাল এগুলো, এগুলো তিন হাজার আঠাইশশো করে আমি পেয়ার চাচ্ছি। তারপরে কেউ দামাদামির অপশন আছে। এখানে বিভিন্ন মিউটেশনের পাখি আছে। এখানে আছে বাজুরিকা জেপি আছে, ক্লাসিক আছে, লুটিনো আছে, রেনবো আছে। এগুলো বিভিন্ন দাম চাচ্ছি। নিউ অ্যাডাল গুলো চাচ্ছি চারশো, রানিং পেয়ার চাচ্ছি পাঁচশো। এখানে গ্রে কালারের ককাটেল আছে, এগুলো বিভিন্ন প্রাইজের আছে, বাইশশো, পঁচিশশো, দুই হাজার। চিনামন পার্ল আছে, হোয়াইট ফেজ আছে, গ্রে আছে, সব মিলানো আছে এগুলো। আমার লোকেশন সোনাডাঙ্গা হাফিজনগর। আমার mobile number zero one six eight two nine double two double one six.
আসসালামু আলাইকুম। টার্কি মুরগি এখানে আজকে হাটে নিয়ে আসছি, টার্কি মুরগি সাতশো পঞ্চাশ টাকা জোড়া। পাইকারি এলাকার জন্য কথা বলার সুযোগ আছে, দামাদাম করা। সাতশো পঞ্চাশ টাকা জোড়া, দেড় মাস বয়স টার্কি। কাকা আপনার সাইডে সরাই ফেলান, আপনার সাইডে সরাই ফেলান, নাহলে আবার মিশে যাবে না। খুচরা পাইকারি যে কোনো জায়গায় দেওয়া যাবে সেল। নিচে ক্যাম্বেলাস আছে, অল্প কয়টা আছে, বেচা হয়ে গেছে তো। ওগুলো আছে একশো বিশ টাকা পিস, পাইকারি এলাকার জন্য কম আছে। আবার ওঠেন। Zahidul Islam, zero one nine double five eight six eight nine double two.
Viewers, আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।